আপনি মক্কা ছেড়ে মদিনা যাইতে হবে দাওয়াতের কাজে, ইসলামের জন্য গোমরা হয়ে গেছে মদিনা। তখন আবু বকর সিদ্দিকরে বলছে, আবু বকর সিদ্দিক, মক্কা ছেড়ে মদিনা যেতে হবে, তুমি আমার সাথে থাকবা। তখন আল্লাহ নবী ছয় মাস পরে গিয়ে ডাক দিছে, হে আবু বকর সিদ্দিক উঠো। সঙ্গে সঙ্গে হ্যাঁ বাহির হয়ে গেছে। তখন কিছু দূর গিয়া জিগায় আমার দয়াল নবী আবু বকর সিদ্দিক, সঙ্গে সঙ্গে বাড়ি রাখেন। আবার আবু বকর সিদ্দিক জবাব দিল কি, হে নবী, ও তো ভালোবাসছে নবীকে, আপনি যেদিন বলছেন যে আমার সাথে মক্কা ছেড়ে মদিনা যাইতে হবে, সেদিন তো আমি সামানা বান্ধিয়া সামানা বান্ধা আমি দরজার পিঠ ঠেকায় খাড়িয়ে দিয়েছি সারা রাত। কোন সময় আপনি ডাক দিবেন? যদি আমি শুয়ে থাকি তাহলে যদি না পাই আপনি খাড়িয়া কষ্ট পাবেন, যদি দেরিয়ে বাড়ি তাহলে কষ্ট পাইবেন আপনি। কত বড় মহব্বত করছে আল্লাহ নবীরে সাহাবিরা আবু বকর সিদ্দিক। তখন কিছু দূর যায়, আল্লাহর নবী পিছন ফিরে ফিরে চায়, পিছমি ফিরে ফিরে চায়। তখন আবু বকর সিদ্দিক বলে, আপনার হুজুর, এ দয়াল নবী, আপনি পিছন ফিরে চান কেন? কয় আবু বকর সিদ্দিক, তুমি বুঝতে না, যার যার জন্মভূমির লেগে সবারই মহব্বত লাগে, কিন্তু আল্লাহর হুকুম আমি তো নামাই না পারি না। কেমন আল্লাহ বলছে তুমি মক্কা ছেড়ে মদিনা যাও, দিনের দাওয়াতে গোমরা হয়ে আছে ওই দেশ, ওই দেশও দিনের দাওয়াত পৌঁছে দাও, তুমি যাও। তো কত বড় মহব্বত করছে আল্লাহর নবীর সাহাবীরা, এবং নবীও সাহাবীকে মহব্বত করছে। আল্লাহর নবীও কবরস্থান ছাইরা গেছে এই দিনের জন্য, কবরস্থান ছাইরা গেছে, জন্মভূমি ছাড়ছে। কেন আমি আর আপনি জন্মভূমি ছাড়ি চোর চোরটা আমি বদমাসি কইরা, আর তারা ইতালে লেগে যায় নাই, টাকা পয়সা লেগে যায় নাই, চাকরি করার যায় নাই, মাইর খেয়ে যায় নাই, গ্যাঞ্জাম করে নাই। তারা আল্লাহর দিন প্রচার করার জন্য নবীর সাথে তুলনা না হয়ে গেছে, দিনের দাওয়াতের জন্য গেছে, ইসলাম প্রচার করার জন্য, ওই দেশে ইসলাম কায়েম করার জন্য গেছে। আল্লাহ নবী তেষট্টি বছর জিন্দিগির মধ্যে মাত্র তেইশ বছর দিনের দাওয়াত করছে। অন্যান্য নবীরা নুহু নবী নয় সাড়ে নয় শত বছর দাওয়াত দিছে, আশি বিরাশি জন মুসলমান বানাইছে। আর আমার নবী মাত্র তেইশ বছর দাওয়াত দিছে, সারা দুনিয়া পৌঁছে দিছে ইসলামের দাওয়াত। কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, কোনো বাধা নাই। কিরম মেহনত করছে আল্লাহ নবী। শেষ নবী অত সোজা না, সে বিষম মহব্বত, বিষম নিজের জন্য সে জীবনে ষাট তেষট্টি বছরের মধ্যে নিজের জন্য, নিজের জরুরতের জন্য, অর্থাৎ নিজের কাজের জন্য আল্লাহর কাছে কিছু চেয়ে নেয় নাই। সবসময় না খাইয়া রয়েছে, দশ দিন পনেরো দিন কষ্ট করছে, তারপরও আল্লাহর কাছে খানা চাই নাই। আল্লাহ খুশি হয়ে দিয়ে দিছে, মানুষ এনে দিছে, সেটা বক্ষণ করছে। তারপরও কলমা পড়া লইছে, ইসলাম গ্রহণ করে লইছে, তারপরে সে বক্ষণ করছে। তারপরও সাহাবিও থুইয়া খায় নাই।
একটা তিল দিলে, একটা খাজর দিলে সাতজনকে দিয়া খাইছে। এইরকম দয়াল নবী ছিল।
উম্মতের জন্য সব করছে।
সে নিজের জন্য পাওয়া যায় না কোনো কোরআন কিতাবে, কোনো হাদিসে পাওয়া যায় না যে আল্লাহর কাছে সে নিজের জরুরতের জন্য, নিজের প্রয়োজনের জন্য কোনো আবদার করছে আল্লাহর কাছে। কি করছে? হ্যাঁ হ্যাঁ খালি একটাই জব, হে আল্লাহ, হে আল্লাহ আমার বান্দা, হে ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আল্লাহ তুমি আমার বান্দাকে তুমি ইসলামের দিকে অগ্রসর করে দাও, ইসলামের দিকে রজু করে দাও এবং ইসলাম তাদের গ্রহণ করে দাও।
উম্মতি।
আল্লাহ তুমি তাকে হেদায়েত করে দাও। আমি দিনের দাওয়াত পৌঁছে লিখিব, তুমি যদি দিনের হেদায়েত তারে না দাও আমার ক্ষমতা নাই। বুঝলি? বুঝানোর মালিক আমি, তার ভিতরে হেদায়েত করার মালিক আল্লাহ তুমি। ইয়েস, একশো ভাগ, thank you very much.
Yes.
তুমি বলতে পারবা, কিন্তু আমি যে কথাগুলি বলতেছি এগুলি যদি আপনি হেদায়েত না হন, আপনি যদি আল্লাহ হেদায়েত না দেয়, আপনি মানুষ কোনো সময় মানুষে আল্লাহর দিকে নিতে পারে না যদি আল্লাহ রহমত না করে। আল্লাহ নবী এইরকম খাটছে কত হিসাব নাই, আরো কত দুই চার পাঁচ ঘন্টা।